এই ছবি অন করো। চলো চলো চলো, এগিয়ে চলো, এগিয়ে চলো, এগিয়ে চলো।
ঠিক আছে, হয়েছে তো? অসুবিধা নেই, আমি আছি।
পিছিয়ে পিছিয়ে বাবা, গ্যাপটা পূরণ করতে হবে। একটু গ্যাপ করে দাও, একটু পিছিয়ে যাও, একটু পিছিয়ে যাও, এই একটু পিছিয়ে যাও, একটু পিছিয়ে যাও। চলো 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 চলো।
রানাঘাট দক্ষিণ বিধানসভা বিজেপি মনোনীত প্রার্থী শিক্ষক
রাজ্যের প্রধান বিরোধী দলনেতা suvendu adhikari স্বাগতম। রাজ্যের প্রধান বিরোধী দলনেতা suvendu adhikari স্বাগতম। রাজ্যের প্রধান বিরোধী দলনেতা suvendu adhikari স্বাগতম। রাজ্যের প্রধান বিরোধী দলনেতা suvendu Adhikari
রাজ্যের প্রধান বিরোধী দল নেতা suvendu adhikari স্বাগতম, স্বাগতম। রাজ্যের প্রধান বিরোধী দল নেতা লড়াকু নেতা suvendu adhikari স্বাগতম, স্বাগতম, স্বাগতম ভাই স্বাগতম, স্বাগতম, স্বাগতম ভাই স্বাগতম।
চেনটা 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 বাবা, পিছিয়ে যা, পিছিয়ে যা,
শুভেন্দু অধিকারী স্বাগতম,
পিছিয়ে যাও, পিছিয়ে যাও।
এটা ইসলামিক রাষ্ট্র, মুসলিম রাষ্ট্র, মহিলাদের দেখেছেন কোচবিহারে, চোপড়াতে দেখেছেন? না আসলে হিন্দু বাঁচবে না। আমি বিধানসভায় লড়ছি, একে পাঠাবো, আমার সঙ্গে লড়বে মমতা।
অংশগ্রহণ করেছেন, হাঁটছেন আপনার বাড়ির সামনে দিয়ে, আপনার বাড়ির সামনে এসে দাঁড়ান। আমাদের মাননীয় বিরোধী দলনেতা প্রার্থী মনোজ বিশ্বাসের সমর্থনে পদযাত্রা অংশগ্রহণ করছেন, সঙ্গে জেলা সভাপতি সহ একাধিক নেতৃত্ব আছেন। আমরা সর্বস্তরের মানুষের কাছে আহ্বান করছি,
সব পিছিয়ে, সব পিছিয়ে যাও, পিছিয়ে যাও, পিছিয়ে যাও, এই গ্যাপটা করুন না, একটু পিছিয়ে হবে দাদা, পিছিয়ে যেতে হবে দাদা, একদম ওই আমাদের
চলছে সেই পদযাত্রায় আপনার বাড়ির সামনে আপনি আসুন। স্বাগতম, সাধারণ মানুষ স্বাগতম। আজকের পদযাত্রায় suvendu adhikari স্বাগতম, স্বাগতম ভাই স্বাগতম, welcome suvendu Adhikari, welcome, স্বাগতম ভাই স্বাগতম, suvendu Adhikari স্বাগতম, suvendu Adhikari স্বাগতম।
সর্বস্তরের মানুষের কাছে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা বিশেষভাবে আহ্বান করছি, আপনারা দুই হাত ভরে আশীর্বাদ করবেন এবং আগামী 10ই জুলাই পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী শিক্ষক মনোজ কুমার বিশ্বাসকে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। স্বাগতম ভাই স্বাগতম, suvendu adhikari স্বাগতম।
রানাঘাট সবসময় করে, আমার সঙ্গে দিন, অ্যাসেম্বলির লড়াইটা আরো শক্তিশালী হবে।
চলুন পিছিয়ে চলুন, পিছিয়ে যান, পিছিয়ে যান।
পিছন থেকে সরুন,
চলুন সবাই পিছিয়ে চলুন।
আমাদের এই পদযাত্রায় অংশগ্রহণ করেছে এই এলাকার সমস্ত স্তরের মা বোনদের অনুরোধ করব, সর্বস্তরের মানুষের কাছে আমাদের আহ্বান, আপনারা আসুন, এক এক করে রাস্তার পাশে দাঁড়িয়ে যান, আমাদের প্রার্থী মনোজ বিশ্বাসকে আশীর্বাদ করুন। স্বাগতম suvendu adhikari, স্বাগতম suvendu adhikari, স্বাগতম স্বাগতম ভাই, স্বাগতম স্বাগতম ভাই, স্বাগতম suvendu adhikari, স্বাগতম ভারত মাতা কি স্বাগতম, বাংলার দামাল ছেলে suvendu adhikari স্বাগতম। বন্ধুগণ, ইতিমধ্যেই আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন রাজ্যের প্রধান বিরোধী দলনেতা তথা নন্দীগ্রামের বিধায়ক মাননীয় suvendu adhikari মহাশয় ইতিমধ্যে পদযাত্রায় সামিল হয়েছেন। রানাঘাট দক্ষিণ বিধানসভার বিজেপি মনোনীত প্রার্থী শিক্ষক মনোজ কুমার বিশ্বাস মহাশয়ের সমর্থনে স্বাগতম ভাই, স্বাগতম suvendu adhikari, স্বাগতম suvendu adhikari, স্বাগতম। রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari স্বাগতম, বাংলার suvendu adhikari স্বাগতম।
ওই যে দাদা ছাদের উপরে।
বিজেপি জিন্দাবাদ, মনোজ বিশ্বাস জিন্দাবাদ, মনোজ বিশ্বাস জিতছে, জিতবে, জিতছে, রানাঘাট দক্ষিণে বিজেপি জিতছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।